উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে, লুকাইবে ওরা কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব জীব নারে তবু স্বার্থ ও লোভ বসে, ওরা জিন প্রেত যক্ষ উহারা লালসার পাকে মুখ খসে। মোরা বাংলার নব যৌবন মৃত্যুর সাথে সঞ্চরি, উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা ছিল অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলবাসী। ওরা বলে হবে নাস্তিক, সব মানুষ করিবে হানাহানি, মোরা বলি হব আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। হুতুম পেঁচারা কহিছে কঠোরে, হইবে না আর সূর্যোদয়, তাকে তারাটাকে ঠোকরাইবে না হোক তার নখচঞ্চ ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এই কথা, তারা আলো চায় চাহে জ্যোতি, তারা চাহে না কয়ে উৎপীড়ন এই অশান্তি দুর্গতি। তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙের রামধনু আনিতে চায়, আল্লাহ নিত্য মহাদানী প্রভু যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, ওরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব রবে না কিছুই, নিত্য পূর্ণ প্রভু মোদের, শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সবলয়ে সখদের। আল্লাহ রক্ষা করুন মোদের ও পথে যেন না যাই কভু, নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো, এই বিদ্বেষ আধার দুনিয়ায় তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক, সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাহায় লুট করে যারা তারা লোভী, তারা গুন্ডা দল, তারা দেখিবে না আল্লাহর পথ ছিল নির্ভয় সুনির্মল। তারা ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা, এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায় ওরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের কেরোয়াতে কবু যেও না কেউ, বড় ঘরে থেকে জল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান, সর্বক্লান্ত করিয়াছে দূর তোমাদের চির আত্মদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ, মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের বলিব আল্লাহ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।